মায়ের অমতেই দীপঙ্করকে বিয়ে, উত্তর দিনাজপুরের মতোই জীবিত মেয়ের শ্রাদ্ধ করলেন অহনার মা। Dance Bangla dance reality show দিয়ে খ্যাতি পেয়েছিলেন দুজনেই। মা মেয়ে জুটি বেঁধে এই প্রতিযোগিতায় এসেছিলেন, সেখান থেকে উত্থান অহনার। সুযোগ পান অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে, বর্তমানে তিনি মিশকা নামেই খ্যাত। এই হেন অহনা মায়ের অমতে উক্ত ধারাবাহিকের মেকআপ আর্টিস্ট দীপঙ্করের সঙ্গে সম্পর্কে জড়ান, এমনকি বিয়েও করেন। শীঘ্রই মা হতে চলেছেন। মেয়ের সম্পর্ক না মানলেও সে যে মেয়ের ক্ষতি চায় না, এই দিন সেটাই বুঝিয়ে দিলেন চাটনি গঙ্গোপাধ্যায়। এই দিন ফেসবুকের পাতায় একটি পোস্ট করে চাটনি গঙ্গোপাধ্যায় লেখেন, আমি হুট করে বদলে যাওয়ার মানুষ না, আর একবার বদলালে ফিরে তাকানো বা তার পিছনে আঘাতটা অন্যদের বোঝানোরও মানুষ না। তাই আমাকে নিয়ে বেশি ভেবে সময় নষ্ট করে কি হবে বলুন? সবাই ভালো থাকুন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমি ভিকটিম কার্ড খেলি না। আর সেই পোস্টের জবাবে এক ব্যক্তি উত্তর দিনাজপুরের সেই ভাইরাল ঘটনার খবরের স্ক্রিনশট পোস্ট করেন। অর্থাৎ মেয়ে প্রেম করে বিয়ে করায় জীবিত মেয়ের শ্রাদ্ধ করেছেন বাড়ির লোক। সেই খবরের স্ক্রিনশট দেখে নিজেই প্রতিক্রিয়া জানালেন চাটনি। এই দিন তিনি লেখেন, দয়া করে এগুলো শেয়ার করবেন না, সবাই সুস্থ থাকুন। চাটনির এই উত্তর দেখে মুগ্ধ তার অনুরাগীরা। এক ব্যক্তি লেখেন, একেই বলে মায়ের মন। আরেকজন লেখেন, মায়েরা কখনো ক্ষতি চায় না। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।